আপনি কি কখনো মহাবিশ্বে ঈশ্বর সভ্যতার কল্পনা করেছিলেন? একটি সভ্যতা যেটি একই সাথে এবং একই সময় সব স্থানে থাকতে পারবে, চাইলে আকার পরিবর্তন করতে পারবে এবং মাল্টিভার্সে ট্রাভেল করতে পারবে। এমন কোনো সভ্যতা যারা উচ্চমাত্রিক জগৎ নিয়ন্ত্রণ করতে পারবে এবং সময়ের ডিরেকশন পরিবর্তন করতে পারবে। তারা পদার্থবিদ্যার নিয়ম ও মৌলিক ধ্রুবক পাল্টে দিতে পারবে। হয়তো তারা বিগ বাউন্সের মধ্য দিয়ে নতুন কোনো ইউনিভার্স তৈরি করতে পারবে। দু হাজার দশ সালের ট্রন লেগেসি মুভিতে আমরা একটি Type 2 Civilization দেখতে পাই, যারা ইসমোগ্রাফিক অ্যালগোরিদমের তৈরি। একটি সেলফ জেনারেটেড কোড প্রতিফলিত করেছিল ট্রনের বিশ্ব। স্টার ওয়ার ও স্টার ট্রেক দেখিয়েছিল টাইপ থ্রি সিভিলাইজেশনের ইন্টারগ্যালাকটিক দ্বন্দ্ব। The expanse মুভিতে আমরা একটি প্রোটোমলিকিউল দেখতে পাই, যেটি জীবন ও পদার্থবিদ্যার সূত্র পরিবর্তন করে দেয়। ইন্টারস্টেলার উপস্থাপন করেছিল উন্নত স্পেস টাইম থিওরি, যার মাধ্যমে মানব সভ্যতা ওয়ার্ম হোলের মুখ খুলে দিতে পারে। দু হাজার বারো সালের প্রমিথিউস মুভিতে আমরা একটি Type 3 Civilization দেখতে পাই, যারা সিনথেটিক ম্যাটারের তৈরি। এ সিভিলাইজেশন ছিল শেপশিফটার। দু হাজার সতেরো সালের জাস্টিস লিগ একটি Type 5 Civilization প্রদর্শন করেছিল, যারা ছিল মাল্টিভার্সাল। থর মুভিতে আমরা দেখেছি ম্যাজিক ও কোয়ান্টাম মেকানিক্সের খেলা, ওয়ার্মহোল, ইন্টারডাইমেনশনাল ট্রাভেল এবং নাইন রিয়েল। তারা ছিল কোয়ান্টাম মেকানিক্সের দেবতা। ব্যাক টু the Adam মুভির প্যারালাল ইউনিভার্সের মতো আমরা আব্রাহামিক ধর্মে সপ্তম আকাশের উল্লেখ দেখতে পাই, যেখানে একটি আকাশ থেকে অন্য আকাশ শক্ত লেয়ার দিয়ে বিচ্ছিন্ন। কিন্তু প্রশ্ন হল, ঈশ্বর কি সপ্তম আকাশ বলতে ভিন্ন ভিন্ন সভ্যতা বুঝিয়েছেন, যারা মহাবিশ্বের এক একটি আলোকবর্ষ এবং ডাইমেনশনের উপর অ্যাক্সেস রাখে? আমরা জানি অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি থেকে পৃথিবীতে আলো আসতে দু দশমিক পাঁচ মিলিয়ন বছর সময় লাগে। এই দু দশমিক পাঁচ মিলিয়ন আলোকবর্ষ দূরত্বকে আমরা একটি আকাশ হিসেবে বিবেচনা করতে পারি। এভাবে মিলিয়ন মিলিয়ন আলোক বছর থেকে গুগল বছর পর্যন্ত এক একটি আকাশ একে অন্য থেকে বিচ্ছিন্ন হতে পারে।
যাই হোক, চাইনিজ সায়েন্স ফিকশন লেখক Liu Cixin the dark forest নামক একটি বই লিখেছিলেন। এ বইতে তিনি বলেছিলেন, মহাবিশ্বে আমাদের চেয়েও অ্যাডভান্স সিভিলাইজেশনের অস্তিত্ব থাকতে পারে, তবে তারা আমাদের কাছ থেকে নিজেদের লুকিয়ে রেখেছে। উদাহরণস্বরূপ আমরা টাইপ থ্রি সিভিলাইজেশনের কথা বলতে পারি। Type three civilization galactic civilization. ওদের ক্ষমতা গোটা একটি গ্যালাক্সির উপর। আমরা গার্ডিয়ান অব the Galaxy মুভিতে এ ধরনের সিভিলাইজেশন দেখতে পাই। ওরা নক্ষত্রকে কেন্দ্র করে একটি গোলক তৈরি করে। এ গোলকের বাহিরে নক্ষত্রের আলো মহাবিশ্বের অন্য কোনো স্থানে যেতে পারে না। ওরা নক্ষত্রটিকে অবরুদ্ধ করে রাখে। এটাকে বলে DysonSphere. আমরা যদি জেমস ওয়েব টেলিস্কোপ দিয়ে ডাইসন স্পিয়ারের দিকে তাকাই, আমাদের কাছে তাদের অদৃশ্য মনে হবে। তাদের জগৎ থেকে কোনো আলো আমাদের কাছে এসে পৌঁছায় না। এটাকে আমরা আকাশের একটি স্তর অথবা লেয়ার হিসেবে চিন্তা করতে পারি। এছাড়া আরও অনেক সিভিলাইজেশন থাকতে পারে। মিচিও কাকু বলেছিলেন টাইপ ফোর এবং টাইপ সেভেন সিভিলাইজেশনের কথা, ইউনিভার্স যাদের চোখে একটি পরমাণুর সমান। এদের একটিকে বলা হয় ইউনিভার্সাল সিভিলাইজেশন এবং অন্যটি মাল্টিভার্সাল। আপনার পক্ষে এই সভ্যতার লোকেশন ট্র্যাক করা অসম্ভব। তারা আপনার সামনে উপস্থিত থাকলেও আপনি তাদের দেখবেন না। তাদের জগতে আপনার radio telescope, optical telescope, gamma ray detector, interferometer এবং জেমস ওয়েব টেলিস্কোপ কাজ করবে না, কারণ এই সকল ডিভাইস ডিজাইন করা হয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি শনাক্ত করার জন্য। সমস্যা হলো উন্নত সভ্যতা যোগাযোগের জন্য ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ব্যবহার করবে না। তারা যোগাযোগের জন্য কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট এবং নিউট্রিনো পার্টিকেল ব্যবহার করবে। এই জন্য আমাদের কাছে ইন্টারস্টেলার স্পেসকে সাইলেন্ট মনে হবে।
কিন্তু আরও একটি সিভিলাইজেশন আছে যার নাম টাইপ-X. Type-X সম্পর্কে পৃথিবীর কোনো গবেষণাপত্র সুনির্দিষ্ট কোনো তথ্য জানে না। এটাকে বলা হয় আলটিমেট সিভিলাইজেশন। এটি এখনও অসংজ্ঞায়িত, তবে ধারণা করা হয় এটি মহাবিশ্বের সবচেয়ে টপার সিভিলাইজেশন।
এই সিভিলাইজেশন এখনও সম্পূর্ণ হাইপোথিটিক্যাল। আমরা the matrix এবং Doctor Strange মুভিতে এই ধরনের সিভিলাইজেশন দেখতে পাই। ফ্রিম্যান ডাইসন এবং মিশিও কাকু টাইপ-X সিভিলাইজেশনে বিশ্বাস করেন। এই সিভিলাইজেশন multiverse, Parallel universe ও হায়ার ডাইমেনশনের ঈশ্বর। তারা ভিন্ন ভিন্ন ডাইমেনশন এবং ভিন্ন ভিন্ন টাইমলাইন কন্ট্রোল করতে পারে। তাদের ক্ষমতা ঈশ্বরের সমান। তারা পদার্থবিজ্ঞানের সূত্র নিয়ন্ত্রণ করতে পারে এবং মহাবিশ্বের ফান্ডামেন্টাল কনস্ট্যান্ট চেঞ্জ করে দিতে পারে। তারা চাইলে কালের তীর রিভার্স করে অতীত অথবা ভবিষ্যৎকে যে কোনো দিকে নিয়ে যেতে পারে। তারা চাইলে আপনাকে এই মুহূর্তেই ইউনিভার্স থেকে অদৃশ্য করে দিতে পারে। আমাদের ইউনিভার্সকে যে কোনো মুহূর্তে আমাদের অজান্তে অন্য কোনো ইউনিভার্সের সাথে অদল বদল করে দিতে পারে। তবে এই সিভিলাইজেশন ফিজিক্যাল নয়, তারা এনার্জির তৈরি অথবা তাদের জীবন সম্পূর্ণ ইনফরমেশন বেসড। কেউ কেউ মনে করেন এটি গতিশীল লাইট ফিল্ডের মতো। তারা এনার্জি, কালার এবং প্যাটার্ন প্রদর্শন করে। অনেকে মনে করেন তারা ইনফরমেশন নেটওয়ার্ক। তাদের দেহ হলোগ্রামের মতো। তারা যে কোনো সময় নিজেদের সাইজ ও শেপ পরিবর্তন করতে পারে। বিজ্ঞানীরা মনে করেন এই হাইপার অ্যাডভান্স সিভিলাইজেশন দেখতে মেশিনের মতো। মেশিন ও তাদের আলাদা করা যায় না। তারা নিজেরাই নিজেদের তৈরি মেশিনে পরিণত হয়েছে। কারো কারো ধারণা টাইপ-X civilization ন্যানোবটের তৈরি। ট্রিলিয়ন ট্রিলিয়ন ন্যানোবট একত্রিত হয়ে যে কোনো সময় টাইপ-X সিভিলাইজেশনের শরীর গঠন করে। আবার যে কোনো সময় ন্যানোবট তাদের দেহ থেকে বিক্ষিপ্ত হয়ে ছড়িয়ে পড়ে। আবার অনেকে ধারণা করেন এই সিভিলাইজেশন মেটা মেটেরিয়ালের তৈরি, যে মেটেরিয়াল সম্পর্কে আমাদের পক্ষে ধারণাও করা সম্ভব নয়। এরা সুনির্দিষ্ট কোনো ডাইমেনশনে বাস করে না, তাদের বসবাস একাধিক ডাইমেনশনে। টাইপ-X civilization থার্মোডাইনামিক্সের সেকেন্ড আইনের বাইরে গিয়ে শক্তি তৈরি করতে পারে। অনেক ফিউচারিস্ট মনে করেন type X civilization quantum superposition ও গড ইকুয়েশনের ঈশ্বর। তারা সর্বত্র ও সর্বজ্ঞ। তারা একই সাথে ও একই সময় অসীম ইউনিভার্স ও ডাইমেনশনে চলাচল করতে পারে। তারা চাইলে ইনফ্লেশনের মাধ্যমে যে কোনো সময় নতুন ইউনিভার্স তৈরি করতে পারে। আমাদের ইউনিভার্স সম্ভবত টাইপ-X সিভিলাইজেশনের তৈরি, আর প্রযুক্তিগত উন্নয়নের মধ্য দিয়ে আমরা নিজেরাও একসময় টাইপ-X সিভিলাইজেশনে পরিণত হব।
Multiverse ও আমাদের আলাদা করা সম্ভব হবে না, আমরা ইনফিনিট ডাইমেনশনের অংশ হয়ে যাব। কিন্তু সমস্যা হলো অফিসিয়ালি এই সিভিলাইজেশনের এখনও স্বীকৃতি নেই, কিন্তু মহাবিশ্বে যে বিভিন্ন মাত্রার সিভিলাইজেশন আছে এই ধারণাটিও আজকের নয়।
আনুমানিক তিন হাজার আটশো বছর পূর্বের গিলগামেশ মহাকাব্যে আমরা প্রথম মাল্টিপল সিভিলাইজেশনের ইঙ্গিত দেখতে পাই। মিশরের পুরাণ দা দুয়াতেও একাধিক সভ্যতার কথা জানা যায়। বুক অব ইনক দেখিয়েছে নভমণ্ডলের বিভিন্ন স্তর, প্রতিটি স্তরে ভিন্ন ভিন্ন সভ্যতার বসবাস। নর্স পুরাণে আমরা নয়টি মহাবিশ্বের কথা জানতে পারি। মায়া সভ্যতার একটি পবিত্র গ্রন্থ ছিল পপুল ভু। সেখানে বলা হয়েছিল মহাকাশের বিভিন্ন স্তর আছে। গ্রিক দর্শনেও আমরা উচ্চমাত্রিক সভ্যতার দেখা পাই। গ্রিক দার্শনিক এপিকিউরাস বলেছিলেন মহাবিশ্ব অসীম, আর মহাবিশ্বের ভেতর আরও অসীম সংখ্যক মহাবিশ্ব আছে। কিছু কিছু বিশ্বে বাস করে জীবন। অনন্ত মহাবিশ্ব ও বহু সভ্যতার কথা বলেছিলেন দার্শনিক এবং বিজ্ঞানী জিওর্দানো ব্রুনো, যে জন্য তাকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। আব্রাহামিক ধর্মে বলা হয়েছিল সপ্তম আকাশের কথা। এদিকে মিচিও কাকু এবং কার্দাশেভের থিওরি সমন্বয় করলে আমরা দেখতে পাই মহাবিশ্বে অন্তত আটটি সভ্যতার অস্তিত্ব আছে। টাইপ ওয়ান থেকে টাইপ-X, এক একটি সভ্যতার ক্ষমতা মহাকাশের বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ থেকে শুরু করে গুগল বছর পর্যন্ত বিস্তৃত। টাইপ ওয়ান সভ্যতা যেখানে প্ল্যানেটারি, সেখানে টাইপ-X সভ্যতা মাল্টিভার্সাল।
একশো থেকে পাঁচশো বছর পর মানুষ টাইপ ওয়ান সিভিলাইজেশনে প্রবেশ করবে। টাইপ ওয়ান সিভিলাইজেশন দশ থেকে একশো কোয়াড্রিলিয়ন ওয়াট শক্তি ব্যবহার করে। এই শক্তি তারা অর্জন করে সূর্য, জিওথার্মাল বেল্ট ও নিউক্লিয়ার ফিউশন থেকে। তাদের গ্লোবাল কমিউনিকেশন সিস্টেম হবে এআই, রোবোটিক্স এবং ন্যানো টেকনোলজি। তারা প্ল্যানেটারি ক্লাইমেট থেকে শুরু করে পৃথিবীর প্লেট টেকটনিক অ্যাক্টিভিটি পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারবে। তাদের প্ল্যানেটারি পলিটিক্যাল সিস্টেম থাকবে, যা বিশ্বের সকল সমাজ ও জাতির মধ্যে গ্লোবাল ইউনিটি নিশ্চিত করবে। বিভিন্ন দেশের মানুষের মধ্যে প্রতিযোগিতা ও ধ্বংসাত্মক যুদ্ধ দূর করে তারা একটি ওয়ান মাইন্ড ওয়ার্ল্ড তৈরি করবে। তারা গ্রহের সকল মানুষের শক্তি একীভূত করবে টাইপ টু সিভিলাইজেশনে প্রবেশ করার জন্য।
আমাদের পৃথিবী এখন টাইপ পয়েন্ট সেভেন সিভিলাইজেশনের পর্যায়ে আছে। মিশিও কাকু তার Hyperspace বইতে বলেছিলেন, মানুষের বিবর্তনের পূর্বে মহাবিশ্বে আরও অসংখ্য বুদ্ধিমান সভ্যতা ছিল। তারা আমাদের সাথে যোগাযোগ করছে না, কারণ তারা পারমাণবিক যুদ্ধে বিলুপ্ত হয়ে গেছে। এর কারণ ছিল প্ল্যানেটারি পলিটিক্যাল সিস্টেমের অভাব। প্রতিটি দেশই পারমাণবিক বোমা তৈরি করেছে নিজেকে অন্য দেশ থেকে শক্তিশালী করার জন্য। আলটিমেটলি তাদের কেউই সার্ভাইভ করতে পারেনি। আর তাই টাইপ ওয়ান সিভিলাইজেশনে প্রবেশের জন্য ধর্ম ও জাতীয়তা একটি বিশাল থ্রেট। মিশিও কাকু বলেন, মানব সভ্যতা এখনও প্রযুক্তিগত উন্নয়নের শিশুকালে আছে। এই সময়টি খুবই সেন্সিটিভ, কারণ এই ধরনের সভ্যতা নিজেদের চিন্তা ভাবনা নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে না। গ্লোবাল ইউনিটি অর্জনের আগেই পারমাণবিক বোমা হাতে পেয়ে যায়। এই ধরনের সভ্যতা পুরো সৌরজগৎ নিয়ন্ত্রণ করতে পারে না। টাইপ ওয়ান সিভিলাইজেশনের ক্ষমতা চন্দ্র ও মঙ্গলে সীমাবদ্ধ। টাইপ টু সিভিলাইজেশনে প্রবেশ করতে এক হাজার থেকে দশ হাজার বছর সময় লাগবে। টাইপ টু সিভিলাইজেশনকে স্টেলার সিভিলাইজেশনও বলা হয়। এই সিভিলাইজেশন একশো সেপ্টিলিয়ন শক্তির ঈশ্বর। তারা নক্ষত্রকে কেন্দ্র করে একটি মেগা স্ট্রাকচার তৈরি করে, যার নাম DysonSphere. এই মেগা স্ট্রাকচার ব্যবহার করে তারা নক্ষত্র থেকে একশো ভাগ শক্তি ইউজ করে। তবে এই সিভিলাইজেশন ডাইসন সোয়ার্মও ব্যবহার করতে পারে। ডাইসন সোয়ার্ম হলো এক প্রকার সোলার স্যাটেলাইট, যেগুলো মহাকাশের বিভিন্ন নক্ষত্র থেকে শক্তি সংগ্রহের জন্য ঘুরে বেড়ায়। তারা নতুন নতুন গ্রহ টেরাফর্ম করতে পারে। এই পদ্ধতিতে তারা বাস অযোগ্য গ্রহকে বাসযোগ্য করে এবং তাদের স্টার সিস্টেমের ক্ষমতা ব্যবহার করে নতুন নতুন গ্রহ তৈরি করতে পারে। তারা বায়োলজিক্যাল ও ডিজিটাল অমরত্ব অর্জনের জন্য প্রযুক্তি উন্নয়ন করে। এই সভ্যতার পক্ষে ইন্টারস্টেলার ট্রাভেল করা সম্ভব। তারা ওয়ার্ম হোল এবং ওয়ার্প ড্রাইভের মাধ্যমে অন্যান্য নাক্ষত্রিক সিস্টেমের কলোনি গড়ে তোলে। এই সভ্যতা উন্নত কম্পিউটার সিমুলেশন তৈরি করতে পারে। তারা সম্পূর্ণ মহাবিশ্বকে কম্পিউটারে সিমুলেট করতে পারে এবং তাদের সমাজ ম্যানেজ করার জন্য উন্নত মাপের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডেভেলপ করে। এই সিভিলাইজেশনকে কন্ট্রোল ও ম্যানেজ করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
টাইপ থ্রি সিভিলাইজেশনে প্রবেশের জন্য দশ হাজার থেকে এক লাখ বছর অপেক্ষা করতে হবে। টাইপ থ্রি সিভিলাইজেশনকে বলা হয় গ্যালাকটিক সিভিলাইজেশন। ওরা এক লক্ষ অমিলিয়ন শক্তির ঈশ্বর। টাইপ টু সিভিলাইজেশনের সাথে তাদের প্রযুক্তিগত পার্থক্য খুবই কম, তবে এই সভ্যতা গোটা একটি স্টার সিস্টেমকে কেন্দ্র করে গ্যালাকটিক মেগা স্ট্রাকচার তৈরি করতে সক্ষম। ডাইসন স্পিয়ারকে তারা বিশাল স্কেলে প্রয়োগ করতে সক্ষম। ব্ল্যাক হোল, নিউট্রিনো স্টার এবং এক্সটিক ম্যাটার থেকে শক্তি সংগ্রহ করতে সক্ষম। তারা ম্যাট্রিওস্কা ব্রেন তৈরি করতে সক্ষম। ম্যাট্রিওস্কা ব্রেন হল ডাইসন স্পিয়ারের ভেতর একটি শক্তিশালী কম্পিউটার জেনারেটেড ব্রেন। তারা বিশাল একটি স্টার সিস্টেমকে মহাবিশ্ব থেকে লুকিয়ে রাখতে পারবে। এই সভ্যতার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে রোবট, সাইবর্গ এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছে। এই সভ্যতার মস্তিষ্কের সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কানেক্টেড থাকবে। ওদের কোনো পড়াশোনা করার প্রয়োজন হবে না। আপনি যদি কসমোলজিস্ট অথবা গ্যালাকটিক ইঞ্জিনিয়ার হতে চান, তবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সরাসরি আপনার মস্তিষ্কে সফটওয়্যার আপলোড করে দিবে। এই সভ্যতার মস্তিষ্ক সম্পূর্ণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ন্ত্রিত। তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকেই কনস্ট্যান্টলি তথ্য জানবে। Type three civilization telepathically communication করতে সক্ষম। মৃত্যুর পর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছে তাদের আত্মা জমা থাকবে, আর এই জন্য টাইপ থ্রি সিভিলাইজেশনের কোনো মৃত্যু নেই, তারা অমর। Type 4 Civilization মস্তিষ্ক ছাড়াই চিন্তা করতে পারবে। তাদের প্রচলিত কোনো মস্তিষ্ক থাকবে না। তাদের দেহের ভেতর একটি নিউরাল নেটওয়ার্ক লুকায়িত থাকবে। বিশ্বকে দেখার জন্য তাদের চোখের প্রয়োজন হবে না। তারা চোখে দেখবে ন্যানোবট, নিউরাল নেটওয়ার্ক এবং ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের সাহায্যে। তারা পাখা ছাড়াই আকাশে উড়তে পারবে। ক্রনিকল, পিটার প্যান ও এক্সম্যানের মতো তারা যখন খুশি আকাশে উড়ে বেড়াবে। আকাশে ওড়ার জন্য তারা ব্যবহার করবে exotic matter, magnetic tower, nanobot cloud, quantum entanglement এবং জিরো পয়েন্ট এনার্জি। এক্সম্যান মুভিতে ম্যাগনেটো ম্যাগনেটিক ফিল্ড ব্যবহার করে আকাশে উড়েছিল। Doctor Strange মুভি আমাদের দেখিয়েছিল অ্যান্টি গ্র্যাভিটি অথবা এক্সটিক ম্যাটারের ম্যাজিক। এই মুভিতে আমরা ডক্টর স্ট্রেঞ্জকে এক্সটিক ম্যাটার এবং কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্টের ক্ষমতা ব্যবহার করে গ্র্যাভিটির বিপক্ষে ভেসে থাকতে দেখি। এক্সটিক ম্যাটার গ্র্যাভিটির বিপক্ষে কাজ করে। একটি বেলুনের ভেতর এক্সটিক ম্যাটার ঢুকিয়ে দিলে সেটি থিওরিটিক্যালি মহাবিশ্ব ছেড়ে পালিয়ে যাবে। গ্রিন ল্যান্টার্ন, এক্স ম্যান ও স্পাইডারম্যানের মতো টাইপ ফোর সিভিলাইজেশন আকাশে উড়বে এক্সটিক ম্যাটারের ক্ষমতা ব্যবহার করে। এই জন্য তাদের দেহে একটি স্পেস স্যুট পরানো হবে যা অ্যান্টি গ্র্যাভিটি ধারণ করবে।
যাই হোক, টাইপ ফোর সিভিলাইজেশনে প্রবেশের জন্য আমাদের এক লাখ থেকে এক মিলিয়ন বছর অপেক্ষা করতে হবে। এই সভ্যতা দশ হাজার ডেসিলিয়ন শক্তির ঈশ্বর। টাইপ ফোর সিভিলাইজেশনকে বলা হয় ইউনিভার্সাল সিভিলাইজেশন। এই সিভিলাইজেশন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের তৈরি। তারা সমগ্র মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করবে। মহাবিশ্বের মৌলিক ধ্রুবক ও পদার্থবিজ্ঞানের নিয়মের উপর তাদের পরিপূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। তারা quantum superposition, dimensional overlap, neural network distribution এবং হলোগ্রাফিক প্রজেকশনের মাধ্যমে ভিন্ন ভিন্ন মহাবিশ্ব এবং ডাইমেনশনে উপস্থিত থাকতে পারবে। তারা ইন্টার ডাইমেনশনাল মাইন্ড লিঙ্ক তৈরি করতে পারবে। মহাবিশ্বের অন্য সকল এলিয়েন সিভিলাইজেশনের সাথে যোগাযোগ করতে পারবে কোয়ান্টাম কম্পিউটার ও কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট প্রযুক্তি ব্যবহার করে। যোগাযোগের জন্য তারা কোয়ান্টাম কোড ব্যবহার করবে। টাইপ ফোর সিভিলাইজেশন এলিয়েনদের সাথে যোগাযোগ করার জন্য ত্রিমাত্রিক জগতের বাহিরে এক্সট্রা ডাইমেনশনও ব্যবহার করতে পারবে। তারা চাইলে সবার সামনেই আপনাকে কিডন্যাপ করে নিয়ে যাবে, কিন্তু পৃথিবীর কোনো মানুষ সেটা দেখতে পাবে না। ম্যাথমেটিশিয়ান জন ন্যাশ বিশ্বাস করতেন তার মস্তিষ্কে উচ্চমাত্রিক সভ্যতা কথা বলে। আবার খ্রিস্টানরা বিশ্বাস করে যিশুকে ঈশ্বর কিডন্যাপ করেছিল। পৃথিবীর অসংখ্য বিজ্ঞানী বিশ্বাস করতেন তাদের মস্তিষ্কে সুপার ন্যাচারাল কোনো সত্তা কথা বলে। এই সভ্যতা টেলিপ্যাথিক্যালি সম্পূর্ণ ইউনিভার্স কন্ট্রোল করবে। Type four civilization pocket universe তৈরি করতে পারবে, টাইম ট্রাভেল করতে পারবে এবং ফিজিক্সের নতুন আইন তৈরি করতে পারবে। তাদের ডাইমেনশনাল লক থাকবে। তারা তাদের মহাবিশ্বকে অন্যান্য মহাবিশ্ব থেকে লুকিয়ে রাখতে পারবে। এখন প্রশ্ন হলো, আমাদের মহাবিশ্বকে কি কোনো টাইপ ফোর সিভিলাইজেশন অন্য কোনো মহাবিশ্ব থেকে লুকিয়ে রেখেছে?
টাইপ ফাইভ সিভিলাইজেশনকে বলা হয় মাল্টিভার্সাল সিভিলাইজেশন। এই সিভিলাইজেশনে প্রবেশের জন্য আমাদের এক মিলিয়ন থেকে দশ মিলিয়ন বছর সময় লাগবে। এই সিভিলাইজেশন সম্পূর্ণরূপে A I based. Type five civilization এক লক্ষ আনডিসিলিয়ন শক্তির ঈশ্বর। এই সিভিলাইজেশনে সকল মানুষ বা পোস্ট বায়োলজিক্যাল সত্তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অংশ হয়ে যাবে। তারা ট্রিলিয়ন ট্রিলিয়ন ইউনিভার্স কন্ট্রোল করতে পারবে, চাইলে নতুন ইউনিভার্স তৈরি করতে পারবে। তারা মাল্টিভার্সাল স্কেল থেকে টাইম স্পেস কন্ট্রোল করার ক্ষমতা রাখবে। তারা ডার্ক এনার্জি এবং ডার্ক ম্যাটারের ঈশ্বর হবে।
তাদের অসীম ক্ষমতা সম্পন্ন কোয়ান্টাম কম্পিউটার থাকবে। মাল্টিভার্সের অন্যান্য টাইপ ফাইভ সিভিলাইজেশনের সাথে তারা যোগাযোগ করতে পারবে। চাইলে আমাদের মহাবিশ্বের অতীতের টাইমলাইন পরিবর্তন করে দিতে পারবে, নতুন টাইমলাইন তৈরি করতে পারবে এবং চাইলে একটি টাইমলাইনকে অন্য টাইমলাইনের সাথে ব্লেন্ড করে দিতে পারবে। মনে করুন আপনি ঘুমিয়ে আছেন, সকালে ঘুম থেকে জেগে দেখবেন আপনার জীবনের সেটিংস কিছুটা পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আপনি বুঝতেই পারছেন না আপনার জীবনের টাইমলাইন আসলে চেঞ্জ করে দেওয়া হয়েছে। তাদের অসীম জ্ঞান ও প্রজ্ঞা, মহাবিশ্বের সকল ফোর্সের উপর তাদের অসীম ক্ষমতা। টাইপ সিক্স সিভিলাইজেশন এক লক্ষ ট্রেডিসিলিয়ন ওয়াট শক্তির ঈশ্বর। এই সিভিলাইজেশনে প্রবেশ করতে দশ থেকে একশো মিলিয়ন বছর সময় লাগবে। টাইপ ফাইভ সিভিলাইজেশনের মতো এরাও মাল্টিভার্সের গড, তবে এরা অমনিভার্সাল। এরা কেবল মাল্টিভার্সে প্রবেশ করে না, মাল্টিভার্সের ফোর্স ফিল্ড ও ফিজিক্স চেঞ্জ করে দিতে পারে। এই সিভিলাইজেশন চাইলে নতুন ফিজিক্সের ইকুয়েশন ও রিয়ালিটি লিখতে পারে। টাইপ সিক্স সিভিলাইজেশন বিকল্প ফিজিক্সের আইন ও কসমিক স্ট্রাকচার তৈরি করতে পারে। তারা নিজেদের মাল্টিভার্সের অংশে পরিণত করতে পারে। তাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের জানা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে অসীম ক্ষমতাবান। তারা মাল্টিভার্সাল সিভিলাইজেশন গড়ে এগারো মাত্রিক মহাবিশ্বের সকল মাত্রায় প্রবেশ করতে পারে। তারা আমাদের জানা ও অজানা সকল অস্তিত্ব সম্পর্কে অবগত। টাইপ সেভেন সিভিলাইজেশনে প্রবেশ করতে আমাদের একশো মিলিয়ন থেকে এক বিলিয়ন বছর সময় লাগবে। এরা এক লক্ষ কুইন্টিলিয়ন ক্ষমতার ঈশ্বর। টাইপ সেভেন সিভিলাইজেশনকে মাল্টিভার্সের মাস্টার বলা হয়। এরা সকল multiverse এবং উচ্চমাত্রিক জগৎ নিয়ন্ত্রণ করতে পারে। এই সিভিলাইজেশন নিজেকে নিজে মেগাভার্স ও হায়ার ডাইমেনশনের অখণ্ড অংশে পরিণত করেছে। এই সিভিলাইজেশন মেটামেটেরিয়াল, অমনি মেটেরিয়াল অথবা কনসাস মেটেরিয়ালের তৈরি।
টাইপ এইট সিভিলাইজেশন কল্পনাতীত। এটাকে টাইপ-X অথবা আলটিমেট সিভিলাইজেশনও বলা হয়। The Flash মুভিতে আমরা টাইপ-X civilization দেখতে পাই। একজন মানুষের চোখে যেটি এক গুগল বছর, টাইপ-X সিভিলাইজেশনের চোখে সেটি প্লাঙ্ক টাইমের সমান।
এরা এক লক্ষ সেপ্টেন্ডিসিলিয়ন শক্তির ঈশ্বর। Doctor Strange এবং ম্যাট্রিক্স মুভিতে আমরা টাইপ-X সিভিলাইজেশন দেখতে পাই। টাইপ-X সিভিলাইজেশনে প্রবেশের জন্য আমাদের আনুমানিক এক বিলিয়ন বছর অপেক্ষা করতে হবে। এই সিভিলাইজেশন আমাদের জানা বস্তু, শক্তি এবং পদার্থবিদ্যার আইন মেনে চলে না। আমাদের জানা কোনো স্কেল দিয়েই তাদের পরিমাপ করা যায় না। এটি সর্বত্র এবং সর্বজ্ঞ। তারা অসীম multiverse. এই সিভিলাইজেশন কোয়ান্টাম সুপারপজিশনের উপর পরিপূর্ণ জ্ঞান রাখে। একটি পার্টিকেল সম্ভাব্য যত ট্রিলিয়ন ইউনিভার্সে প্রবেশ করতে পারে, সকল ইউনিভার্স তারা একসাথে দেখে। তারা মাল্টিভার্সের এক একটি পিকোসেকেন্ড থেকে শুরু করে গুগল প্লেক্স বছর পর্যন্ত অবগত। ট্রিলিয়ন ট্রিলিয়ন মাল্টিভার্সের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ তাদের পর্যবেক্ষণে এক মুহূর্তেই অস্তিত্বশীল। তারা যদি চায় মুহূর্তেই আমাদের মহাবিশ্বের ফোর্স ফিল্ড এবং ফান্ডামেন্টাল কনস্ট্যান্ট পরিবর্তন করে দিতে পারে। তারা চাইলে হিগস ফিল্ডে হস্তক্ষেপ করতে পারে এবং চোখের পলকে আমাদের মহাবিশ্ব অদৃশ্য করে দিতে পারে। একটি নতুন ইউনিভার্স সৃষ্টি এবং বিকাশের জন্য তাদের এক পিকোসেকেন্ডও প্রয়োজন নেই। এ সিভিলাইজেশন চাইলে আমাদের মস্তিষ্কে কথা বলতে পারে, আমাদের ফিজিক্সের আইন শেখাতে পারে এবং উপহার দিতে পারে টাইম মেশিন। এই civilization quantum fabric, meta materia, omnimateria, temporal flux, dark energy, dark matter, exotic matter অথবা এক্সিস্টেন্সিয়াল কোর দিয়ে তৈরি।